আজকে অনেকগুলা customer service দিতে হবে, আর আজকের আবহাওয়াটাও অনেকটাই খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমাকে customer service দিতে যেতে হচ্ছে। কাস্টমার সাধারণত কি ধরনের কমপ্লেন দিয়ে থাকে আর কি ধরনের কমপ্লেন দিলে কিভাবে আমরা সমাধান করি সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমার হাতে যে রাউটারটি দেখছেন এটা হচ্ছে একটি কাস্টমারের জন্য কিনে এনেছি। কাস্টমারের হাতে এটা দিয়ে দিতে হবে, কাস্টমার নিজেরাই সেট আপ করে নিতে পারবে। এখানে যে রাউটারটি দেখছেন এটা হচ্ছে টেন্ডা F6 মডেলের একটি রাউটার, আর সাথে একটি বিল্ডনের এক্সপন অনু আছে। তো এই দুইটা আমাকে হ্যান্ডওভার করে দিতে হবে। আর আমি মূলত সকালবেলা বের হয়েছি বিল ওঠানোর জন্য। তো কিছু পরিমাণ বিল আমাকে সংগ্রহ করতে হবে, কারণ যে বিলগুলো আমাকে নিতে হবে সেই বিলগুলাতে মেমো প্রয়োজন, কারণ অফিসিয়ালি যেই বিলগুলা নিতে হয় সেগুলোতে মেমো প্রয়োজন হয়, সেজন্য আমি বিলগুলা সংগ্রহে বের হয়েছিলাম। বিলগুলা নিতে এসে বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি। বৃষ্টি ছাড়ার জন্য অপেক্ষা করছি কখন বৃষ্টি ছাড়বে, তারপরে আমি আবার রওনা দিব বিল নেওয়ার জন্য। কিছু বিল থাকে যে বাসায় গিয়ে নিয়ে আসতে হয় বা অফিসে গিয়ে নিয়ে আসতে হয়, এই বিলগুলা আসলে সাধারণত বিল উঠাইতে হয়। আর আমি বৃষ্টির মধ্যে মানে হালকা ভিজে গেছি, তারপরে বৃষ্টি ছাড়ার অপেক্ষায় আছি। তো বৃষ্টি মোটামুটি হালকা ছাড়ছে, তো আমি এখন বের হব অন্য আরেকটি কাজে। তো মোটামুটি বিল আমার তোলা কমপ্লিট, যে কয়টা বিল পাবো বলে বের হয়েছিলাম সেই বিলগুলা পেয়ে গেছি। এখন আমাকে যেতে হবে আরও একটি কমপ্লেনে। কমপ্লেনটা ছিল রাউটারের নেট নাই, তো সেই রাউটারটা কি কারণে নেট নাই সেটা আমাকে দেখতে হবে। আর এই রাউটারটা আমি কাস্টমারের বাসায় দিয়ে দেব, তারপরে আমি যাব সেই কাজে। আমি এখন যে কাস্টমার সার্ভিসটা দিতে যাচ্ছি সেটাতে হলো রাউটারে নেট নাই, অনুতে সব সিগন্যাল ঠিকঠাক আছে। তো আমি চলে আসছি কাস্টমারের দোকানের সামনে। তো দেখতেই পাচ্ছেন যে আশেপাশে বৃষ্টির পানি জমে গেছে, তার মানে অনেকটা বৃষ্টি হচ্ছিল। তো আমি কাস্টমারের দোকানে চলে আসছি। অনুতে সব সিগন্যাল ওকে, রাউটারেও সব সিগন্যাল ওকে, কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস দিচ্ছে না। তো আমি রাউটারের পাসওয়ার্ড যেটা দেওয়া ছিল সেটা দিয়ে রাউটারটার সাথে আমার ফোনটা কানেক্ট করে ফেলেছি। তারপরে দেখব যে আসলে কি কারণে এমনটা হচ্ছে। তার আগে আমি রাউটারটি একবার বন্ধ চালু করে দেখছি যে আসলে ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ অনেক সময় রাউটার হ্যাং করে থেকে গেলে ইন্টারনেট অ্যাক্সেস দেয় না, কিন্তু সব সিগন্যাল ঠিকঠাক থাকে। তো আমি রাউটারটি একবার বন্ধ চালু করে নিলাম, তারপরেও কোনো কাজ হচ্ছে না। তো আমি রাউটারের আইপিটিও দেখে নিলাম যে রাউটারের আইপি কি দেওয়া আছে, সব কিছু রাউটারের পেছনে লেখা থাকে। তো আমি রাউটারটি একবার রিসেট করে নিচ্ছি। আর রিসেট করতে হলে ডিফল্ট লেখা যে বাটন, সেই বাটনটা 30 সেকেন্ডের মতো প্রেস করে থাকলেই রাউটারটি রিসেট হয়ে যায়। তো রাউটারটি রিসেট হয়ে গেলে আমি রাউটারটি আবার পুনরায় কনফিগার করে ফেলবো। আর রাউটারটি কনফিগার করতে হলে অবশ্যই রাউটারটি ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। আমার ফোনের সাথে আমি রাউটারটি কানেক্ট করে নিব। এখানে ওয়াইফাই চালু করে রাউটারটি আমার ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি। এখন আমি একটি ব্রাউজার নেব, ক্রোম ব্রাউজার হলে ভালো হয়। তো ক্রোম ব্রাউজারে গিয়ে রাউটারের আইপিটি টাইপ করব।
আর এটা হচ্ছে ডিলিংক রাউটার। ডিলিংক রাউটারের আইপি অ্যাড্রেস হলো 192.168.0.1। তো এখানে পাসওয়ার্ড চাচ্ছে, ইউজার নেম পাসওয়ার্ড, যেটা log in user name password, সেটা হচ্ছে ছোট হাতের ADMIN admin, user নেমও অ্যাডমিন, পাসওয়ার্ডও অ্যাডমিন। আমাকে যেতে হবে নেটওয়ার্ক সেটিংয়ে। তো আমি নেটওয়ার্ক সেটিংয়ে ঢুকে পড়েছি। এখানে ল্যান সেটিংয়ে ক্লিক করলে আমাকে অনেকগুলো অপশন দিবে, তার মধ্যে আমাকে খুঁজে বের করতে হবে PPPoE connection. তো আমি ভালো মতো দেখে নিচ্ছি, কারণ ডিলিংক রাউটারের ফাংশনগুলো অনেকটাই বেশি, তো আমি সেভাবে খুঁজছি, কারণ এই রাউটারটার এতটা জটিল কনফিগারেশন অনেকেই পাবেন না। তো আমি ওয়েন সেটিংয়ে ঢুকেছি। ওয়েন সেটিংয়ে এখানে খেয়াল করলে দেখতে পাবেন 3 নম্বরে ছিল PPPoE connection. তো আমি এখানে ইউজার নেম, যেটা আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা যে ইউজার নেম দিয়ে থাকে সেই ইউজার নেমটা বসিয়ে নিচ্ছি। তারপরে ইউজার নেমের যে পাসওয়ার্ড থাকে সেই পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। ইউজার নেম পাসওয়ার্ড বসানো হয়ে গেলে তারপরে সেভ অ্যান্ড অ্যাপ্লাই করে দিলে আমাদের কনফিগারেশন কমপ্লিট হয়ে যাবে। আর রাউটার একবার রিসেট দিয়ে দিলে রাউটার অল ডাটা ক্লিন হয়ে যায়। আপনাদের যদি ইন্টারনেট লাইনের যে কোনো সমস্যা হয় তাহলে আপনারা রাউটারটি রিসেট দিয়ে কনফিগার করে নিলে বেটার সার্ভিস পাবেন। রাউটারের যতগুলো ডাটা সেভ থাকে সব ডাটাগুলো ক্লিন হয়ে যায়, তখন রাউটার অনেক ফাস্ট ইন্টারনেট প্রোভাইড করে। আমার কনফিগারেশন মোটামুটি কমপ্লিট। তো এখানে নোটিশ দিয়ে দিয়েছে যে রাউটারটি কোনোভাবে বন্ধ করা যাবে না, কারণ একবার রিবুট হচ্ছে। এখানে ওয়ার্নিং মেসেজ দিয়ে দিয়েছে কোনোভাবে রাউটারটি বন্ধ করা যাবে না। আমি এখন যে রাউটারটি কনফিগার করছি এই রাউটারটির কনফিগারেশন অনেকটাই জটিল, আর এই রাউটারটির সমস্যা হচ্ছে কুইক সেটআপ নাই, স্টেপ বাই স্টেপ কাজ করতে হচ্ছে। ইন্টারনেট সেটআপ আলাদা জায়গায় আছে বা ওয়্যারলেস সেটআপ আলাদা জায়গায় আছে। যদি নাম পরিবর্তন করি তারপরেও আমাকে একটি অপশন সিলেক্ট করতে হচ্ছে, পাসওয়ার্ড পরিবর্তন করতে হলে আরেকটি অপশন সিলেক্ট করতে হচ্ছে। আর প্রতিবার একটা করে সেভ করলে এই কিছুক্ষণের জন্য রাউটারটি রিবুট হচ্ছে, অনেকটা ঝামেলা হচ্ছে, কারণ বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, বারবার কানেক্ট করতে হচ্ছে, আবার রাউটারটি রিবুট হচ্ছে, আবার ইউজার নেম দিতে হচ্ছে, আবার পাসওয়ার্ড দিতে হচ্ছে, বারবার এটাই করতে হচ্ছে। আমি যতবার রাউটার একটা অপশন সেভ করছি ততবারই আমাকে আবার পুনরায় রাউটারটি কানেক্ট করতে হচ্ছে, এই ধরনের ঝামেলা পোহাতে হচ্ছে। তো কিছু করার নাই, তারপরে কাজটা করে দিলাম। একবার পাসওয়ার্ড চেঞ্জ করেছি, তারপরে আবার রাউটার রিকানেক্ট করতে হয়েছে, নাম পরিবর্তন করেছি তখনও রাউটার রিকানেক্ট করতে হয়েছে। কারণ এক জায়গাতে যদি সব কনফিগারেশন থাকে তাহলে অনেকটাই সহজ হয়, যেমন নেটিস রাউটার, টেন্ডার রাউটার, এগুলোতে কনফিগারেশন অনেকটাই সহজ, কিন্তু ডিলিংক এই মডেলের রাউটারটি অনেকটাই জটিল কনফিগারেশন, যার কারণে বারবার রাউটারটি রিকানেক্ট করতে হচ্ছে আর বারবার রাউটারের আইপি টাইপ করতে হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে। তারপরে কাজটা কমপ্লিট করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে ইন্টারনেটটাও চলে আসবে আশা করা যাচ্ছে। আমার সম্পূর্ণ কনফিগারেশন কমপ্লিট, রাউটারটি রিবুট কমপ্লিট হয়ে গেলে রাউটারের ইন্টারনেটটা চলে আসবে। তারপরে আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সলভ হয়ে যাবে। ব্রডব্যান্ড কানেকশনের অধিকাংশ সমস্যাই রাউটার থেকে হয়। তো রাউটার রিসেট করে নিলে অনেক সময় ঠিক হয়ে যায়, আবার অনেক সময় রাউটারের ফার্মওয়্যার দিয়ে নিলেও ঠিক হয়ে যায়। তো অনেক কারণ থাকে, আগে কারণটা বুঝতে হবে যে কোথা থেকে সমস্যাটা হচ্ছে। যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। এখানকার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি যাব পরবর্তী আরেকটা কাজে। পরবর্তী কাজটা হলো অনু বন্ধ হয়ে আছে, তো কি কারণে বন্ধ হয়ে আছে সেটা দেখতে হবে। আর আমি আমার সাথে একটি অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন নেট চলে আসছে। তো সেই কাজটা কমপ্লিট করে ফেলেছি। এখন যাচ্ছি পরবর্তী কাজে। পরবর্তী কাজটা অনুর চার্জারটা নষ্ট হয়ে গেছে হয়তোবা, তো আমি একটি নতুন অনুর অ্যাডাপ্টার লাগিয়ে ফেলেছি। এখানে টিপিলিংক রাউটার ব্যবহার করছে, টিপিলিংক রাউটারে এখনও ইন্টারনেট আসেনি, দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলে আছে। তো এর মানে হচ্ছে ইন্টারনেটটা আসেনি। এখন আমি অনুর অ্যাডাপ্টার যেটা নষ্ট ছিল সেটা দেখাচ্ছি আপনাদের। এই অ্যাডাপ্টারটা দিয়ে অনু চলতো, তো এই অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে। তো আমি আমার সাথে চেক করার জন্য একটি অ্যাডাপ্টার নিয়ে আসছিলাম নতুনই। আমার সাথে করে যে অ্যাডাপ্টারটা নিয়ে আসছিলাম সেই অ্যাডাপ্টারটা লাগিয়ে দিয়েছি অনুতে। তো অনুটা প্রপারভাবে এখনও চালু হয়নি, পাওয়ার আর ল্যান জ্বলেছে কিন্তু পিওএন যে সিগন্যাল সেই সিগন্যালটা এখনও পাইনি। সেজন্য অপেক্ষা করছি পিওএন কখন আসবে, তারপরে ইন্টারনেটটা আসবে। পিওএন যদি না আসে তাহলে ইন্টারনেট আসবে না। তো এখানে পিওএন পেয়ে গেছে। তো এখন রাউটারের এখানে দেখতে পাচ্ছেন তাও লাল বাতি জ্বলে আছে, কারণ পিওএন আসার কয়েক সেকেন্ড পর রাউটারে ইন্টারনেটটা আসে, তার জন্য রাউটারে এখনো লাল বাতি জ্বলে আছে। এখানে যে অ্যাডাপ্টারটা দেখছেন লাইট জ্বলছে, এই অ্যাডাপ্টারটাই এখন লাগালাম। তো ইন্টারনেট চলে আসছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন যে লাল বাতি জ্বলছিল, এখন সবুজ বাতি জ্বলছে, অর্থাৎ ইন্টারনেট চলে আসছে। আর কাস্টমার আমাদের থেকে অ্যাডাপ্টারটা কিনে নিয়েছে, আমি বিক্রি করতে চাইনি, তারপরেও কিনে নিয়েছে, কারণ অ্যাডাপ্টার কিনতে যাওয়ার একটা ঝামেলা ছিল, সেজন্য অ্যাডাপ্টারটা আমাদের থেকে নিয়ে নিয়েছে। আর অ্যাডাপ্টারটার দাম আর সাথে এক্সট্রা কিছু টাকা। আমি কাজ কমপ্লিট করে চলে আসছি। আমার যেগুলো কাজ ছিল সব কাজগুলা ইনশাআল্লাহ কমপ্লিট করে ফেলতে পেরেছি। এখন যাচ্ছি আমার গন্তব্যে। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।